চমৎকার ভিডিও, অসাধারণ লাগতেছে। বৃষ্টির সময় দোকান পাড়ে আইয়া বৈশা বৈশা রইলাম, কি করবো ভাই, মন মেজাজ খারাপ, ডাটা নাই, কিচ্ছু নাই, ভালো লাগে না ভাই, কোনো জায়গায় শান্তি পাই না। রুমে বসা ছাড়া আর কোনো আমাদের উপায় নাই। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে। শিক্ষার্থীরা আর পুলিশ প্রশাসন তারা একই জোটে আন্দোলন করতে আছে এবং সে আন্দোলনের অনুযায়ী আমরা ঘর থেকে বের হতে পারতাছি না ভাই, খুবই কষ্টে আছি বর্তমান সময়টা। ঝিমঝিম বৃষ্টির সময় বসে রয়েছি, কি করবো ভাই, ভাল লাগে না, ডাটা নাই মোবাইলে, কোনো মেয়ে ঘুরতেও যাইতে পারি না, বুঝছেন, এতটা খারাপ লাগতেছে। বাসায় বইয়ে তা ভাল লাগে, গার্মেন্টসটাও ভাই বন্ধ হয়ে গেছে। একটু কাজ করলে মনটা ভালো লাগতো। নদী বসে আছি নদীর তীরে, মন বসে না ঘরের ঘিরে, বসে আছি একেলা ভাই, বুঝতে না পারি তাই। সময়টা খারাপ গেলে মানুষ বুঝে সব কিছুতেই। কতদিন পরে একটি বন্ধ পেয়ে গেলাম। আমরা আসলে ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে কোনো যাইতে পারতাছি না। দেখছেন রিমঝিম বৃষ্টি, আসলে অসাধারণ লাগতেছে ভাইরে। বৃষ্টির সময় কখনো পাবো না নাই, তারও কোনো গ্যারান্টি নাই। ভাগ্যর জোরে একটা বন্ধ পেয়েছি তিন দিনের, দেখি কপাল কি চায়। কপালের প্রতি আশা রয়ে গেল, সবার প্রতি ভালোবাসা রয়ে গেল। সবাই যেন সুস্থ হিসাবে থাকে, সুস্থভাবে পরিচালনা করে।